হ্যালো বন্ধুরা, আজকে একদম তাজা তাজা মাছ দিয়ে স্টার্ট করলাম। তো দেখো মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এদিকে গরম গরম ভাজবো বলে কড়াইতে তেলটাও ঢেলে দিলাম। তো ইন্ট্রোটা কেমন হলো বলো? দাঁড়াও দাঁড়াও, তোমাদের সঙ্গে তো ইন্ট্রোটাই দেওয়া হলো না। Welcome back to my channel sonabanku life style. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখো, দেখতে পাচ্ছ যে তরকারি রয়েছে, ডাল রয়েছে, সবই রয়েছে। আগের দিন যা যা রান্না করেছিলাম সবই রয়েছে। তো সত্যি কথা কি, আজকে সকাল সকাল ভাতও করে নিয়েছিলাম। ছেলে বলছিল ঘি দিয়ে ভাত খাবে, তো আমি ভেবেছিলাম ছেলেকে ঘি দিয়ে ভাত দেবো আর যা তরকারি আছে গরম টরম করে রাখবো, দুপুরবেলা মা ছেলের হয়ে যাবে। কিন্তু আমার শ্বশুরমশাই আসলো, এসে বললো যে উনি খাওয়া দাওয়া করবে। তো সকালবেলা ওনাকে চা রুটি করে দিয়েছি। তো সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ রীতিমতন সকালবেলা একটা আমার ঘরে একটা বিরাট বড় একটা দুর্ঘটনা মানে ঘটতে ঘটতে ই হয়েছে। তো সেটা কি তোমাদের অবশ্যই পরে বলবো, পরের ভিডিওতে। তো সেই কারণে আর ই করা হয়নি, দেখানো হয়নি। তো ওই জন্য উনি বললো খাবে, তো যাই হোক আমরা নাহলে খেয়ে নেবো। উনি একটু মাছটা খেতে ভালোবাসে, তো উনি বললো মাছ খাইনি অনেক দিন। তাহলে ঠিক আছে চলো। তো তোমাদের দেখিয়েছি এর আগের দিন যেখান থেকে মাছ নিয়ে আসি, তো সেই কাকার থেকেই মাছ নিয়ে এসেছি, দুটো পোনা মাছ। তো ভাবলাম কি করবো, তরকারি টরকারি তো সবই আছে, আবার আলু দিয়ে ঝোল করলে পড়ে থাকবে, তার থেকে এক কাজ করি টক করে ফেলি। আর গরম পড়েছে, গরমের টকটা খেতেও ভালো লাগবে। তো ওই জন্য দেখো লেবু কেটে নিয়েছিলাম দুটো ছোটো ছোটো, তো ওই লেবুগুলো দানাগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, কারণ যখন টক করবো তখন আর ওই দানাগুলো হলে না তিতো লাগে, ওই জন্য। তো যাই হোক রান্নাটা হয়ে গেছে, মাছ ভেজে টেজে রান্না করা কমপ্লিট। রান্না করে বাসন মাজতে চলে এসেছি। তো আজকে একটা তোমাদের সঙ্গে কথা বলি, হয়তো এটা প্রত্যেকটা মেয়েরই জানা কথা যে শ্বশুরবাড়িতে জীবন দিয়ে দিলেও না শ্বশুরবাড়ির লোকজন তোমাকে কোনোদিন বলবে না যে হ্যাঁ তুমি করেছো, সে স্বামী হোক যেই হোক না কেন, তাই না? বেশিরভাগ মেয়ের ক্ষেত্রে মনে হয় এটা হয়, যেমন আমার ক্ষেত্রেই হয়। সারাদিন তোমাদের আমার আশেপাশের লোকও বলে, তোমাদের দাদাভাইও বলে, কি আর কাজ করো সারাদিন মা ছেলে খাও দাও থাকো এই। কিন্তু এটা কেউ বোঝে না যে আমি একা থাকি এখানে, আমার কিন্তু একার হাতে A to Z করতে হয়। দেখো এর আগে দুদিন আগে যখন জ্বর গেছে, আমি পড়ে রয়েছি, রান্না করতে পারিনি, খেতে পারিনি, আমার ছেলেও খেতে পারেনি, কেউ কিন্তু এসে দেখেনি, এমনকি তোমাদের দাদাভাইও এসে দেখেনি। তাও কিন্তু কথা একটাই বলে সবার, যে কি আর করো, কি আর করো, খাও দাও আর ঘুমিয়ে থাকো। কি আর বলবো বলো, মানুষের জন্য করেও বলে কি এমন করো, কি করেছো, কি করেছো। তো এগুলো শুনতে শুনতে না এখন অভ্যস্ত হয়ে গেছি জানো তো। মাঝে মাঝে খুব কষ্ট হয়, কিন্তু এখন আর সত্যি কথা আগে খুব কষ্ট হতো মানুষের কথাতে, এখন আর মানুষের কথাতে কষ্ট হয় না। কেন বলো তো? মানুষ সহ্য করতে করতে একটা সময় এমন হয়ে যায় না, সেই সহ্যটা এতটাই বেড়ে যায় যে উল্টো দিকের মানুষটা কি বলছে কি না বলছে সেটার কানেই লাগে না। সে যে কথাটা বলছে না সেটা কানেই, মনেও লাগে না, কানেও লাগে না। কানে লাগলে পরে তো মনে লাগবে, তো কানেই লাগে না, মনেও আর লাগে না। কার কার সঙ্গে এরকম হয় একটু বলবে তো কমেন্টস করে। আমার সঙ্গে কিন্তু এটা মানে সারা জীবনই হয়ে আসছে, আর কি বলবো বলো।
জানি এটা বেশিরভাগ মেয়েদের সঙ্গেই হয়, তো আমি কোনো নতুনত্ব না, তবু মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ তোমরা তো আমার একটা পরিবার। তোমাদের সঙ্গে গল্প করি, তোমাদের সঙ্গে কিছু মনের কথা খুলে বলি, ভালো লাগে, কিছুটা সময় কেটে যায়। কী বলতো, সারাদিনের একাকিত্ব জীবন তো, সারাদিন ছেলের সঙ্গে খেলাধুলো, সারাদিন রান্না বান্না, এই ঘরের কাজ, এই নিয়েই ব্যস্ত থাকি। আর বাদবাকি সময় যেটুকুনি ভিডিও টিডিও করি, এই যখন ভয়েস ওভার দিই তোমাদের সঙ্গে গল্প করতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। জানি তোমরা উল্টো দিক থেকে আমার কথা বলতে পারো না, মাঝে মাঝে কমেন্টস করে উত্তর দাও, সেগুলো পড়তেও ভালো লাগে, সেগুলো দেখতেও ভালো লাগে, এই আর কিছু না গো। এটাতেই মনে একটা আলাদা একটা শান্তি খুঁজে পাই এখানে, যেন মনে হয় কি যাই হোক তারা তো আমাকে, আমার নামে তারা কি কোথায় কি বলছে সেটা আমি জানি না, কিন্তু আমাকে তো ডাইরেক্ট কিছু বলতে পারছে না, তো এই জন্যই এটা একটা আলাদাই একটা ভালো লাগা, জানি না এটা ঠিক কি বেঠিক। তো চলো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন টাসন মাজা হয়ে গেছে, এখন স্নান করে নেবো, কারণ শ্বশুরমশাইও স্নান করবে, স্নান করে খাওয়া দাওয়া করবে। অলরেডি 12:30 12:45 বাজে, তো আমাদের বাড়িতে তো মোটামুটি 1:30-র মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করার চেষ্টা করি আমি সব সময়। এটা একা করাই আমি, আমার শ্বশুর খাচ্ছে বলে না, আমি নিজে থাকলেও একাই থাকলেও আমি এইটাই চেষ্টা করি, তাতে কি হয় মোটামুটি খাবারটা হজম হয়ে যায় ভালো করে। তো ওই কারণে আমি মোটামুটি 1:30 2টোর মধ্যে খাওয়া দাওয়া, 1:30-র করি, দুটো খুবই কমই করি, মাঝে সাঝে হয়ে যায় হয়তো অসুবিধা থাকলে কিছু, নাহলে আমি দুটো করি না। 1:30-র মধ্যে এখন স্নান করে নিই, স্নান করে শ্বশুরমশাইকে খেতে দেবো, আর আমিও খাবো। আবার ছেলের আজকে বিকেলে আঁকার স্কুল আছে, হাট আছে।
এদিকে দেখো মাথায় পাগড়ি টাগড়ি বেঁধে একদম শুয়ে পড়েছি, ভালো লাগছে না, কাজ করতে করতে হাঁপিয়ে গেছি জানো তো। বাইরে কতগুলো জামা কাপড় কেচেছি আজকে। মেশিন আনাটা কবে আসবে কে জানে, বুঝতে পারছি না, ভালো লাগছে না। আজকেও জিজ্ঞাসা করলাম, বললো দেখছি এর মধ্যে কাজে একটু চাপ আছে, দেখছি এর মধ্যে যাওয়ার ব্যবস্থা করছি। আর এবার কী বলতো, আমি তো একা থাকি, নিয়ে যাওয়াটাও অতটা দূরে সম্ভব না, তো ওই কারণে লোকটাকে বলেছি একটু দেরি হলেও লোকটা বাড়িতে আসবে। ওনার কাছে নিয়ে গেলে হয়তো তাড়াতাড়ি করে সারাই করে দিত, কিন্তু কিছু করার নেই, নিয়ে যাবো আবার আসবো, কে করবে, তার থেকে আসুক এসে। ছেলে আঁকা চলো খাওয়া দাওয়া করবো, এখন খাওয়া দাওয়া করবো একটু। কী রান্না করছি দেখালাম, পোনা মাছ এনেছিলাম, পোনা মাছের টক করেছি, আর আগের দিনের ডাল রয়েছে, তরকারি রয়েছে, সবই রয়েছে, ওগুলো গরম করেছি, ভাত করেছি, এখন খাবো। আজকে শ্বশুরমশাই খাবে, সকালে রুটি চা করে দিয়েছি, খেয়েছে, এখন সবাই মিলে খাবো একসঙ্গে। তো উনি স্নান করতে গেছে, স্নান করে আসার পরে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা দেখো যেই শাড়িটা নিয়েছিলাম তোমাদের দেখিয়েছিলাম না, ওই শাড়িটা আজকে পরেছি। ছেলেকে নিয়ে যাবো এখন ড্রয়িং ক্লাসে, আর ছেলে এদিকে ড্রয়িং করছে, একটু বাকি আছে তো ওই জন্য ড্রয়িং করছে। আর কেমন লাগছে শাড়িটা, কেমন লাগছে শাড়িটা প্লিজ কমেন্ট করবে, ঠিক আছে? পরেছি কেমন লাগছে আমাকে একটু জানাবে, ঠিক আছে?